Hello friends, welcome back to my channel. ঝিঙের একঘেয়ে রেসিপি খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন, তাহলে গরমকালে কিন্তু এইভাবে ঝিঙে রেসিপি বানালে সবাই কিন্তু তৃপ্তি করে খাবে এবং বারবার কিন্তু আপনার রেসিপি বানাতে ইচ্ছে করবে। যার জন্য লাগবে হচ্ছে ঝিঙে। তা আমি এখানে ঝিঙের সাথে আলুটাও ব্যবহার করেছি। ঝিঙেটাকে ভালো করে ছুলে নিয়ে ভালো করে গোল গোল করে কাট করে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু কিন্তু নিয়েছি। বাঙালিদের রান্নায় আলু ছাড়া হয় না, তাই আমি এখানে আলু ব্যবহার করছি। কড়াইতে তেল দিয়েছি দু চামচ মতন, দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। চাইলে কিন্তু এখানে আপনারা ছোলার ডাল ভিজিয়ে বড়া বানিয়েও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি এখানে বিউলির ডালের বড়ি। তো বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা ফোড়নটা দেওয়ার পরে কিন্তু দিয়ে দিচ্ছি কেটে রাখা, ডুমো করে কেটে রাখা আলুটা। আলুটা বেশ সুন্দর করে ভালো করে একটু ভেজে নেব দু তিন মিনিট। একটু হলুদ গুঁড়োও দিয়েছিলাম ভাজার সময় আলুটাকে। তো দেখুন সুন্দর আলুটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিচ্ছি, দেওয়ার পরে একটু নাড়াচাড়িয়ে নেব, কারণ ঝিঙের থেকে কিন্তু অলরেডি জল বেরোবে, সেই জন্য কিন্তু আলুটাকে আগে একটু ভেজে নিয়েছি। এবার দিচ্ছি এখানে লবণ এক টেবিল চামচ মতন, আর তার সাথেই কিন্তু অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হচ্ছে চিনি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। এইগুলো তিনটে দিয়েই ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ লবণ দেওয়ার পর ঝিঙের থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। তো দেখুন ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা তোলার পর ঝিঙেগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে এবং আলুটাও কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে আমি বিউলির ডালের বড়িগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো বেটে রাখা পোস্ত। আমি এখানে তিন চামচ পোস্ত আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আদা দেওয়াতে কালারটা এরকম হয়েছে। ভালো করে মিক্স করে নিয়ে এবার এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা আর আদা বাটাটা দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করবো। চাইলে কিন্তু আপনার কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে তার জন্য। তো ভালো করে মিক্স করে দু তিন মিনিট মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। আমি হাফ কাপ মতন জল দিচ্ছি, খুব বেশি গ্রেভি আমি রাখবো না, এটাকে কভার করে একটু কুক করে নেব। তো এবার ঢাকনা তুলে দেখে নিচ্ছি হয়েছে কিনা। দেখুন আলুগুলো কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে এবং বড়িটাও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। জাস্ট নামানোর আগে সর্ষার তেল আর ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি ঝিঙের নতুন রেসিপি, যেটা গরমকালে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। আশা করি আপনার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন and please support my channel.